এই শীতে কোন দাদার নাতিনের মন চাইবো এই ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে কম্বলটা, আরামের কম্বলটা ছাইরা ঠান্ডা ঠান্ডা পানি দিয়া রান্না বান্না করতে? আমার তো মন চায় না, আপনাদের মন চায়? আমি জানি না। আমার তো শুধু মন চাই আরামের কম্বলের ভিতরে ঢুইকা শুয়া শুয়া যত রকমের ফল ফলাদি আছে শুয়া শুয়া খাওয়ার জন্য, আর যত রকমের খাবার দাবার আছে শুয়া শুয়া খাই, শুয়া শুয়েই ঘুমাই, শুয়ে শুয়েই পানি খাই, এগুলোই শুধু মন চায়। আমার তো মনে হয় না কোনো দাদার নাতিনের মনে চাইবো ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে উঠা আবার রান্না বান্না করো। এই বছর আমি কিছুই বুঝতে পারতেছি না, শীত কি খাবলা শুধু আমারই ধরছে নাকি আরো কারোই ধরছে? প্লিজ কমেন্টে জানায়া যাবেন। শীতে দাঁত কটকট করে দাঁত লাইগা যেতেছে, ঠিক মতো কথাও বলতে পারতেছি না। যতই বরফ পড়া শীত আসুক, যতই ঝড় তুফান উঠা যাক, এই আমরা মানে মেয়েরা, মেয়েদের কোনো সাপ্তাহিক ছুটি রাখা হয় নাই। এটাই সবচেয়ে বেদনাদায়ক, এটাই সবচেয়ে দুঃখের গৃহবধূদের জন্য। আমার মতে আন্তর্জাতিক ছুটির মধ্যে গৃহবধূদের জন্য সপ্তাহে শুক্রবার আর শনিবার ছুটি রাখা দরকার, দরকার, দরকার। এখন আবার অনেকে বলতে পারেন, আপা আজকে আপনি এত খ্যাপছেন কেন? পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। চলেন পুরো ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 11টা। নাস্তা পানি খেয়ে আবার একটু বিছানার কাছে আসলাম। আসতেই বিছানায় আমাকে ডাকে, বলে একটু বসো। বসলাম। এখন দেখি শুধু কম্বলটা আমার দিকে সুরসুর করে আসে। এটা আবার কোন ঘটনা, আমি তো কিছুই বুঝতেছি না। বিছানায় বসতে না বসতে কম্বলটা কিভাবে যেন আমাকে মুড়িয়ে নিল। এত মায়া, এত মমতা দিয়ে যদি কেউ ডাকে, তার ডাকে সাড়া না দিয়ে আমি কিভাবে পারি? এই জন্য আমিও কম্বলের ভিতরে ঢুকে পড়লাম। আমার তো আর বের হতে ইচ্ছে করতেছে না। পানি খাওয়ার তৃষ্ণা লাগছে অনেকক্ষণ যাবত, কিন্তু পানি খাওয়ার জন্য নামতেও ইচ্ছা করে না। 2022 আর 2023 সালের শীতে আমাকে একটু কাঁপাতে পারে নাই, কিন্তু 2024 সালে এসে আমার কি হইল বুঝতেই পারতাছি না। শ্বশুর বাড়ির মানুষের কাছে আর কি বলবো, এদিকে তো আমার শীতে পেয়েছে, কেউ কেউ তো বুঝাতে পারছি না। এই জন্য পায়ের মধ্যে কালো মোজা আর গায়ের মধ্যে নীল কালার সোয়েটার পরে সারাদিন ঘুরি। একদিকে সতর্কতা বাণী সারাদিন অবলম্বন করি, কাউকে বুঝতে দিই না যে আমার শীতে পেয়েছে। আমার আবার কিসের শীত, শীত আবার কি? কতক্ষণ মোড়ামুড়ি করে কম্বলের মায়া তাও ছাড়তে পারছি না। কম্বল বলে আরেকটু বিশ্রাম নিয়ে যাও, আমি বলি না এটা হতে পারে না। কম্বল বলে আরেকটু বিশ্রাম নিয়ে যাও, আমি বললাম আমি আবার ফিরে আসবো, তুমি কোনো চিন্তা করো না। কোনো রকম শরীরটাকে ঝাঁকি দিয়ে উঠে পড়লাম। খাটের দিকে তাকানো যাবে না, আমাকে রান্না করতে হবে, রান্না। এই শীতে রান্না মানে শীতের সাথে যুদ্ধ করা। যাই হোক, মনের শক্তি হচ্ছে বড় শক্তি, কিসের আবার শীত? আর গৃহবধূদের তো কোনো শীতই নেই। মনের শক্তি হচ্ছে বড় শক্তি। ঝট করে কম্বলটাকে ফালিয়ে দিয়ে আমি এখন যুদ্ধে নেমে পড়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার গায়ে কোনো শীত নেই। আমি যুদ্ধে নামার অস্ত্রগুলো একত্র করে নিচ্ছি একটা একটা করে। ওই যে দেখেন, আবার ভুলবশত ফ্রিজটাকে খুলে নিলাম। কেন? ফ্রিজটা খোলার সাথে সাথে কাঁপুনি উঠা যায়। যাই হোক, বি স্ট্রং। চাষি চিনি গুঁড়া চাউল নিয়ে আসলাম। আজকে আমি ঠান্ডার মধ্যে গরম গরম বিরিয়ানি বা কাচ্চি যেটাই বলেন না কোনো, ওইটাই বানানোর প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর আমার কথা শুনেই তো বুঝতে পারতেছেন, মাঝে মধ্যে আমি একদমই স্ট্রং হয়ে যাচ্ছি, আর মাঝে মধ্যে এই শীতে দাঁত চেপে কথা বলতেছি। যুদ্ধে নামার অস্ত্রগুলো নিয়ে আমার এই মনটা আর কুলাচ্ছে না। এই ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে রান্নাঘরে বসে কুটা বাছা করি, এই জন্য সুন্দর করে বিছানার উপরে দস্তরখানা বিছায় নিলাম। আর এইদিকে দেখেন, প্রধান শিক্ষক ক্লাসে আসার আগেই স্টুডেন্ট চলে এসেছে। 2024 সালে শীত ভাবছে আমাকে কাজকর্ম থেকে ঠেকাতে পারবে, এই শীতে আমার কাজকর্ম ঠেকাতে পারবে না। দেখেন, বুদ্ধি থাকলে উপায় হয়। কাজকর্ম ঠেকবে কেন? রান্নাঘরে যেতে পারছি না তো কি হয়েছে, বিছানার উপরে সব যাবতীয় সরঞ্জাম নিয়ে এসে পড়েছি। আর কি আর বলবো এই শীতে ছোট ছোট হাত পাওয়ালা মানুষটার কথা, ওর কি শীত করে না? আমি তো কিছুই বুঝি না। ওর মা তো শীতে কাতর হয়ে যাচ্ছে, পায়ের মধ্যে কালো মোজা পরে আছে, গায়ের মধ্যে কম্বল মোড়া দিয়ে বসে আছে। ছোট ছোট হাত পাওয়ালা মানুষটাকে কোনো মতে বোঝাতে পারছি না, এই ধরনের ট্যালেন্টেড কাজগুলো শুধু ট্যালেন্টেড মানুষরাই করতে পারে। তুমি আমার ছুরি নিয়ে টানাটানি করো না, তুমি যে কম্বলের নিচে ঢুকে বসে থাকো।
মেয়েকে কোনো রকম বুঝ দিয়ে তো হাত থেকে ছুরিটা নিয়ে নিলাম, কিন্তু মেয়ে আমার উচ্চ লেভেলের শিক্ষিত, এই জন্য হাতের সামনে পেয়েছে চিরুনি, চিরুনি দিয়ে পেঁয়াজ ছেলা শুরু করে দিয়েছে। কতক্ষণ পেঁয়াজ ছিলতে ছিলতে পরে ভাবলাম মেয়েটাকে এইভাবে বসিয়ে রেখেছি, মা তুমি আমার কম্বলের ভিতরে এসে ঢুকে পড়ো, না হলে তুমি শীতে বরফ জমে যাবে।
এটা পাই না, আমি পাই না তো। দিয়া দিও কেনে?
তো যাই হোক, শীতকে ঠেকিয়ে মা আর মেয়ে মিলে রান্না বান্নার ফুল প্রিপারেশন নিয়ে নিলাম। এরপর শুরু করে দিলাম পেঁয়াজ কাটা, পেঁয়াজ ছেলা। তো এই তো মা আর মেয়ে মিলে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার পরিষ্কার ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে পেঁয়াজগুলো পরিষ্কার করে নিলাম। শীতের নতুন পেঁয়াজ কাটার সময় ভারী ডিস্টার্ব করছে, হাত থেকে শুধু পিছলে চলে যাচ্ছে পেঁয়াজগুলো। আর এইদিকে ছোট ছোট হাত পাওয়ালা উচ্চশিক্ষিত মানের মানুষটা আমাকে একলা ফেলে চলে গেল। যাই হোক, ভালোই হয়েছে মেয়েটা এখান থেকে সরে গেছে। কাঁদলে পেঁয়াজের ধকে আমি একাই কাঁদবো, মেয়েকে কেন নিয়ে কাঁদবো। তো এই তো পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, মরিচ কুচি করা হয়ে গেছে। এসে পড়লাম চুলার কাছে। আর চুলার পাড়ে আসার সময় গায়ের কম্বলটাকে অনেক রকম বুঝিয়ে টুঝিয়ে কম্বলটাকে বিছানার উপর রেখে এসেছি, কোনো মতে ছাড়তে চায় না আমাকে। তুমি কোনো চিন্তা করো না, আমি আবার ফিরে আসবো তোমার কাছে। এইদিকে পেঁয়াজের বেরেস্তাগুলো ভাজতে ভাজতে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে গোস্তগুলো ধুয়ে নিবো, আরেকদিকে চাল মেপে রেখে দিব। আর এইদিকে নাড়াচাড়া দিতে দিতে আমার পেঁয়াজের বেরেস্তাটা লাল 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 হয়ে গেছে। চুলার কাছে দাঁড়িয়ে থাকার পর আমার শীত অনেকটাই কমে গেছে, এখন আমার অনেকটাই ভালো লাগতেছে। এখন আমি আরামসে রান্না বান্না শেষ করতে পারবো। লাল লাল পেঁয়াজের বেরেস্তাগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে আমি আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজগুলো নেড়েচেড়ে একটু লাল লাল হয়ে আসলেই দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরেই দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো। এরপর দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো। আমরা আবার একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য কাঁচামরিচের পরেও আমরা সাদা গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এরপর রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেট থেকে অর্ধেক পরিমাণ মশলা দিয়ে দিব, কারণ আজকে আমি হাফ কেজিরও কম পরিমাণ চাউল রান্না করব, মাত্র দুইজন মানুষ খাওয়ার উপযুক্ত। এরপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ সয়া সস। সয়া সসের মধ্যে যথেষ্ট পরিমাণে লবণ থাকে, এই জন্য পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব স্পেশাল দারচিনি গরম মশলার ফাঁকি। এগুলো আমি সবসময় ঘরে ফাঁকি করে রেখে দিই। তো এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে মিক্স করে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাংসগুলো অলরেডি আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। মুরগির গোস্ত ছাড়ার পরে কোনো প্রকার পানি অ্যাড করতে হয় না। প্রথমে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলে অলরেডি এটা থেকে পানি চলে আসে, এর মধ্যেই কষানো হয়ে যাবে। আর যদি বড় মুরগি বা পাকিস্তানি মুরগি হয়ে থাকে সেক্ষেত্রে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলো কষানো হয়ে গেছে। তো এরপর আমরা অন্য একটি কড়াই বা পাতিল বসিয়ে নেব। এখানে আমরা সাদা পোলাও রান্না করব। যেহেতু আমি কাচ্চি সিস্টেম করতেছি, এই জন্য এখানে আমি আলাদাভাবে সাদা পোলাও রান্না করব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। কাচ্চি রান্নার ক্ষেত্রে বেশিরভাগ সময় আমি আলু বড় বড় পিস করে কেটে তেলে ভেজে মাংস কষানোর সময় ছেড়ে দিই, কিন্তু এইবার আমাকে শীতে ভালোভাবে পেয়েছে, এই জন্য অলসতার কারণে আমি আর আলু কেটে এখানে দিইনি আজকে।
তো দেখতেই পাচ্ছেন 3 টেবিল পরিমাণ পেঁয়াজ কুচি এখানে তেলের মধ্যে ভেজে নিয়েছি। হালকা পরিমাণ ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব একটা দারচিনি আর একটা গরম মশলা। আমি আবার গরম মশলা আর দারচিনির গন্ধটা বেশি সহ্য করতে পারি না, এই জন্য আমি খুব কম পরিমাণ দিয়ে থাকি। এরপর এই তেলের মশলাগুলোর মধ্যে দিয়ে দিব পোলার চাল। পোলার চালগুলোকে আমি আগে থেকে ধুয়ে সুন্দরভাবে ঝরিয়ে রেখেছিলাম। পোলার চালগুলোকে এই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়ার কারণে এই পোলার চাল থেকে অনেক সুন্দর একটা স্মেল চলে আসে। এরপর মোস্ট ইম্পর্টেন্ট মোমেন্ট, কারণ পানি দেওয়ার ক্ষেত্রে আমরা যারা নতুন আছি অনেকে ভয় পেয়ে থাকি। অল্প পরিমাণে পানি দিলে চাল ফুটতে চায় না, আর বেশি পরিমাণে পানি দিলে গলে একদম হালুয়া হয়ে যায়। তো আমরা যারা একদমই নতুন রাঁধুনি তাদের জন্য ছোট্ট একটা সিক্রেট, পোলাওর চাল রান্না করার ক্ষেত্রে শুরুতেই যদি কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে ঘরে থাকা পানি খাওয়ার মগ দিয়ে 1 মগ পরিমাণ চাল হলে 1.5 মগ পানি দিবেন, আর যদি 2 মগ পরিমাণ চাল হয় সেক্ষেত্রে 2.5 মগ পরিমাণ পানি অ্যাড করে দিবেন। ইনশাআল্লাহ পারফেক্ট পোলাওর চাল রান্না হবে। এরপরে যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে 1 কেজি পরিমাণ চালে 1.5 কেজি পরিমাণ পানি অ্যাড করে দিবেন। আর কথা বলতে বলতে এদিকে পোলার চালের পানি প্রায় শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ঢেকে ভাপে রাখবো। এর মধ্যে পোলার চাল ফুটে যাবে একদম। আর এখানে আমি একটু জর্দা রং অ্যাড করে দেবো পোলার চালের মধ্যে। এই পোলার চালের মধ্যে জর্দা রংটা দিলে অনেক সুন্দর একটা কালার চলে আসে। তো এই তো আমার পোলাও রান্না একদম পারফেক্ট ঝরঝরা হয়ে গেছে। যেহেতু আমি কাচ্চি সিস্টেম করছি সেহেতু আমি এখানে একটা বলের মধ্যে আলাদাভাবে পোলাও বেড়ে রাখবো। এরপর পোলাওর পাতিলের মধ্যে কিছু পরিমাণ গোস্ত দিয়ে এক লেয়ারের পোলাও, আরেক লেয়ারে গোস্ত, এরপর আরেক লেয়ারে পোলাও দিয়ে এভাবে সুন্দরভাবে কাচ্চি সিস্টেম সাজিয়ে নিব। এরপর সর্বশেষ পেঁয়াজের বেরেস্তাগুলো পোলাওর উপরে ছড়িয়ে ছিটিয়ে দিব। এটা খাওয়ার জন্য একদমই প্রস্তুত। কথা বলতে বলতে আমার অনেক ক্ষুধা লেগে গেছে। ঘরের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি ও মা গো, শীতে আমাকে আবার আঁকড়ে ধরেছে। কিন্তু রান্না তো করে ফেলেছি শীতের মধ্যে, খাওয়া আমাকে এবার কে ঠেকাবে? আমি এখন খাওয়ার জন্য একদমই প্রস্তুত। খাবার তো খাবো, কিন্তু কিভাবে খাবো? শীত ঘরে এসে দেখি বিছানার উপর এত ঠান্ডা, মনে হচ্ছে কেউ এক মগ পানি ঢেলে রেখেছে। যাই হোক, এই শীত কোনো ব্যাপার না, সাথে যদি থাকে গরম গরম কাচ্চি তাহলে তার কোনো কথাই নেই। মা আর মেয়ে মিলে বসে পড়েছি খাবারের জন্য। এই শীতের মধ্যে আর কোনো কথা বলতে পারছি না। যাই হোক, আপনাদের কাছে আমার কাচ্চিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।